সবাই চলে এসো, welcome welcome. আমি আজকে আবার লাইভ এসেছি। নর্মালি লাইভ এবার থেকে করব, প্রত্যেক সানডেতেই করব, ইচ্ছা রাখি। এখন দেখা যাক ইচ্ছাটা কতটা। তো আমার পুরনো বন্ধুদেরকেও ওয়েট করে আছি, সবাই এলে একটু গল্প হবে, কারণ আমার চ্যানেলের আজকে তিন বছর বয়স হয়ে গেল। তো সবাইকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা জানানোর জন্য এলাম, কারণ সবার সাপোর্ট ছাড়া তো এতটা সময় চলা সম্ভব ছিল না। তাড়াতাড়ি সবাই চলে এসো,
কজন?
এখনো আসেনি।
আহ, শুধু শুধু কাশলাম। তুই কত কষ্ট করে কাশি বার করি আমি ন্যাচারাল, ওটা তো কেউ এলো না। তোমার Vlog, তোমার লাইফটা খারাপ করতে পারলাম না, জলের বোতলটা নিয়ে এদিকে আসতে পারলাম না, কি কষ্টের কথা।
হুম, অন ক্লাসটা অন করলি?
হ্যাঁ, আমার চুলের কুশন।
কেউ আসেনি, কেউ আসেনি। আজকে সানডে, সবাই ফান্ডে তো ফান্ডে করছে। আর একটা খুব ভালো খবর আছে যে আমার ফেসবুকেও স্টার এনেবল হয়ে গেছে, ওখানেও সাবস্ক্রিপশন অপশানটা চলে এসেছে। তো ফেসবুকটাও মনিটাইজেশন হয়ে গেছে অন, আর ইউটিউব তো হয়ে আছেই। আর ফেসবুক পেজটা তো আজ এক বছর আগেই মনিটাইজেশন অন করে রেখেছি, কিন্তু কাজ করা হয় না, এই একটা ব্যাপার। সবগুলোর থেকে মনিটাইজেশন অন আছে, কিন্তু কাজ করার সময় পাচ্ছি না, এটা একটা বিশাল ব্যাপার। কোথায় সব পাবলিক হলো না কি আনলিস্টেড রয়ে গেছে? সেটিংসটা দেখি। মিঠি, এই ঘরে বসে ক্লাসটা কর। কে একজন ওয়াচিং দেখাচ্ছেন, thank you, welcome to my live.
Ipsita twenty A twenty B থেকে কোনো প্রবলেম আছে?
ক্লাসটা জয়েন কর, জয়েন কর, হাসাহাসি কি আছে?
তো এটা কি?
হ্যাঁ তো করো, বই খাতা খুলে বসো। ছজন ওয়াচিং, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে।
ছজন লাফিং চকলেট দাও না।
চ্যানেলে তিন বছর বয়স হলো, আপনাদের সবাইকে অভিনন্দন, কারণ সবার সাপোর্ট ছাড়া তো সম্ভব ছিল না। আমি ওয়েট করে আছি আমার কিছু পুরনো সাবস্ক্রাইবারদের জন্য, যাদের সাথে একটু, আর যারা নতুন আছেন তাদের সবাইকে welcome.
একটু দেখতে একটা জিনিস লাগবে,
মিঠি বই খাতা খুলে বস।
Page number example four, example four, ঠিক আছে?
যারা লাইভে আছেন তারা প্লিজ মেসেজ করুন, মেসেজ দেখলে বুঝতে পারবো কে কে লাইভে এসেছেন না এসেছেন।
স্ক্রিন দেখতে পাচ্ছ?
পাঁচজন ওয়াচিং, একটা করে লাইভটাকে একটা করে লাইক করে দেবেন প্লিজ। তা হ্যাপি সানডে, সানডে সবার খুব ভালো কাটলো নিশ্চয়ই।
Veranda, if the veranda occupies an area of the twenty-two meter square, find the width of the veranda. ঠিক আছে? দেখো, আগে দেখো ছবিটাকে এক্সপ্লেন করে দিচ্ছি, তারপর প্রথমে আমার একটা রুম আছে ফাইভ বাই ফোর। তো আমি যদি একটা রুম আঁকি, ঠিক আছে, ধরো এটা হচ্ছে আমার রুমটা,
মিঠির অনলাইন ক্লাস চলছে, ওই জন্য হয়তো একটু সাউন্ড যাবে, কিছু করার নেই। সন্ধ্যার থেকে ও পড়তে বসেছিল, ওই জন্য লাইভ স্টার্ট করতে পারিনি। আর পড়াটা কমপ্লিট করে এখন স্যারের অনলাইন ক্লাস করছে।
একটা বারান্দা আছে, চারপাশে পুরো একটা বারান্দা আছে।
M D Hussain, hi, hello,
এটা হচ্ছে আমার বারান্দা।
কেমন আছেন? কোথার থেকে বলছেন?
উইথটা কিন্তু বারান্দার ইউনিফর্ম, ঠিক আছে, সব দিকে সমান,
thank you, কেউ একজন লাইক করলো তার জন্য thank you.
তাহলে আমাকে বের করতে বলেছে যে বারান্দার উইথটা কত। তো উইথটা তো আমি এখানে জানি না, তো উইথটাকে আমি let's say twenty এক্স, ঠিক আছে? সাপোজ আমি
আসলে আজকে কালকে মকর সংক্রান্তির প্রিপারেশন সবাই আজকে, তার জন্য ব্যস্ত আছে, ওই জন্য হয়তো লাইভে কেউ জয়েন করেনি এখনো পর্যন্ত।
এদিক থেকে এটাও এক্স হবে।
আমি চেন্নাই থেকে দেখছি বোন। ধন্যবাদ ভাইয়া, thank you thank you, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
কিন্তু হচ্ছে আমার
আপনি চেন্নাই ওখানেই থাকেন?
এবারে যদি আমি আমার এই বড় যেটা বড় যে স্কোয়ারটা এঁকেছি, এই যে বড় যে স্কোয়ার
হ্যাঁ, আমি ভালো আছি, ঈশ্বরের কৃপায় আমি একদম ভালো আছি, সুস্থ আছি।
এই রেক্ট্যাঙ্গেলটার আমি যদি লেন্থটা আমার টোটাল হচ্ছে ফাইভ, এখান থেকে এই পর্যন্ত এই লাইনটা হচ্ছে ফাইভ, আর এখান থেকে এটা এক্স, আর এখান থেকে এটা এক্স,
আপনি ভালো আছেন? ও আচ্ছা, কাজ করেন, আচ্ছা আচ্ছা। হুম, চেন্নাই তো খুব ভালো জায়গা, ওখানে বেশি ঠান্ডা না বেশি গরম, সুন্দর একটা জায়গা।
লেন্থটা হয়ে গেল আর এদিকে যে উইথটা আছে, উইথটা কত হয়ে যাবে? উইথটা এখান থেকে এই পর্যন্ত ছিল হচ্ছে ফোর, আর এইদিকে এক্স আর এইদিকে এক্স, তাহলে টোটাল হয়ে যাবে ফোর প্লাস।
পাঁচজন ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ সবাই কমেন্ট করুন।
আমাকে বলে দিই
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, দুর্গাপুর।
বারান্দাটার এরিয়া। এবার আমি বারান্দাটার এরিয়া বের করতে চাই, বারান্দার এরিয়া মানে কোনটা?
কি সাউন্ডটা কমাবো?
বারান্দার এরিয়া মানে হচ্ছে এই যে এই পার্টটাকে আমি ডট ডট দিচ্ছি, পার্টটা হচ্ছে বারান্দা,
ওয়েস্ট বেঙ্গলে থাকি, দুর্গাপুর।
এই পার্টটা হচ্ছে আমার বারান্দা। যদি আমি এই পার্টটার এরিয়াটা বের করতে চাই তাহলে কি করব? তাহলে আমি বড়টাকে বাদ দেবো, বড়টাকে নেবো, বড় রেক্ট্যাঙ্গেলটাকে নেবো এ বি সি ডি, মানে এ বি সি ডি, এই বড় রেক্ট্যাঙ্গেলটাকে এরিয়া নেবো। সেখান থেকে আমি যে ভিতরে যে রেক্ট্যাঙ্গেলটা আছে সাপোজ আর এস আর এস, এই ছোট রেক্ট্যাঙ্গেলটাকে বাদ দিই, তাহলে আমার বারান্দার এরিয়াটা পেয়ে যাব। তাহলে বারান্দার এরিয়া হবে, এরিয়া অফ বারান্দা যদি আমি, মানে এরিয়া অফ বারান্দা যদি আমি বের করতে চাই, এরিয়া অফ বারান্দা,
কোথায় সবাই?
তাহলে আমার বেরোবে area
আমার বাড়ি বীরভূম সাঁইথিয়া। বাহ বাহ বাহ, ওই তো কাছে,
of rectangle, area of rectangle, area of rectangle A B C D
Durgapur থেকে খুব কাছে, খুব বেশি সময় লাগে না, ঘন্টা আড়াই, দুই আড়াই ঘন্টা, না তিন ঘন্টার মতন সময় লাগে হয়তো।
minus area of of P Q R S.
Area of the rectangle A B C D এটা হচ্ছে five plus two x
বাকি বন্ধুরা গেল কোথায় আমার? হ্যাঁ,
five
চ্যানেলের আজকে আমার জন্মদিন, যদিও
জল দাও।
four plus two x.
যদিও কয়েকদিন আগে পেরিয়েছে, ব্লগ বানানো হয়নি, ওটা নিয়েও ব্লগ বানাবো খুব শিগগিরই।
Area of the P Q R S হয়ে যাবে five into four,
কোথায় সবাই কোথায় গেল?
five into four, ঠিক আছে? এবার দেখো ফাইভ ইন্টু ফোর। এবার এটা হচ্ছে আমার বারান্দার এরিয়া। এবার এই এরিয়াটাকে আমার বলে দিয়েছে কোশ্চেনে যে
আমার নাম সীমা ঘোষ।
আমার অ্যান্সার বেরোবে টোয়েন্টি টু।
সাউন্ডটা যাচ্ছে ভাইয়া, একটু বলবেন।
তো এটা আমার ইকুয়েশন, ঠিক আছে? ঠিক আছে। এবার আমি যদি সলভ করি এটাকে, তাহলে এটা আমি দেখতে পাবো যে আমরা গুণ করেছি ফাইভ বাই ফাইভ গুণ করেছি। আমরা জানি যে ফাইভটা প্রথমে গুণ হবে ফোরের সাথে, আবার ফাইভটা গুণ হবে টু এক্স এর সাথে,
ওয়াচিং দুজন দেখাচ্ছে, আর কে আছে কমেন্ট করুন, তাহলে জানতে পারবো।
আর টু এক্সটা গুণ হবে টু এক্স এর সাথে। তাহলে যদি গুণ করি তাহলে আমরা দেখতে পাবো কি অ্যান্সার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না তাহলে ঠিক।
করলে অ্যান্সার পাবো five
actually মাঝে মধ্যে সাউন্ডের খুব প্রবলেম হয়।
next five into two x মানে হচ্ছে ten x plus ten x, two x plus two x into four মানে হচ্ছে এইট এক্স, আর two x into two x মানে হচ্ছে plus four x minus and this is
আসলে একটা এমন টাইমে লাইভটা স্টার্ট করলাম, সেই টাইমে আমার বন্ধু বান্ধব সব বোধহয় রান্নার কাজে ব্যস্ত।
এখানে আছে minus two. So these two terms are cancel. তাহলে এদিকে কি পড়ে থাকলো? এদিকে পড়ে থাকলো হচ্ছে
যাক, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক ধন্যবাদ।
plus ten x plus eight x মানে হচ্ছে,
আর একজন ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ একটা লাইভটাকে একটা লাইক করে দেবেন।
এবারে এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটা কিন্তু লিনিয়ার ইকুয়েশন হয়, ঠিক আছে?
স্প্যাম মেসেজ করবেন না, এখানে স্প্যাম মেসেজ কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে।
এখানে যেহেতু এক্স এর পাওয়ারটা টু আছে, তাই আমাকে কিন্তু হবে
কিছু মেসেজ এমনি ডিটেক্ট করে নেয় ইউটিউবে, সব মেসেজ ইয়ে দেয় না।
হয়ে আগে থাকবে
কে একজন স্প্যাম মেসেজ করলো।
আমি আছে, এটাকে রাইট সাইডে আছে, এটাকে আমি লেফট সাইডে নিয়ে চলে আসবো। তাহলে ইকুয়েশনটা আমার হয়ে যাবে four x square plus eight x minus
আচ্ছা বিমল ভাই কেমন আছেন? Happy new year.
মানো মানো
বাড়িতে যাব
মানো দরজা
কাল। আচ্ছা আচ্ছা,
দরজা লাগিয়ে তো দরজাটা তো ঠিক আছে। এবার দেখো এই টোটাল ইকুয়েশনটা থেকে এখান থেকে কমন, এখানে
খুব ভালো। Happy journey, safe journey. Bimal ভাই হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন বলুন? আমার লাইফের সব থেকে বড় পার্টনার একটা সময় ছিল, তখন সীমা ঘোষের লাইভে
মাইনাস ইলেভেন।
বিমল ভাই থাকতো।
এবার টুটা ওইদিকে জিরো বাই টু হয়ে যাবে, তো ইলেভেন। ঠিক আছে, তাহলে এদিকে কি পড়ে থাকলো? এদিকে পড়ে থাকলো x square plus nine x minus
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
এটা
কেমন আছেন বলুন?
মেথড। এইটা সলভ করার মেথড হচ্ছে আমাদের দুটো জিনিসকে লক্ষ্য করতে হবে, ঠিক আছে? এক্স স্কোয়ারের সাথে কি বসে আছে
আমি তো খুব ভালো আছি, দারুণ আছি।
আর নর্মাল কনস্ট্যান্ট কে বসে আছে। এক্স এর সাথে বসে আছে এমন একটা টার্ম যেটাকে বলছি আমরা
আর মিঠিও ভালো আছে বলে দিচ্ছি, ওই যে
এক্স এর সাথে বসে আছে নাইন বলে একটা টার্ম, আর কনস্ট্যান্ট একটা টার্ম,
অনলাইন ক্লাস করছে মিঠি।
এই টার্মটা কনস্ট্যান্ট আছে, তার সাথে এটাকে বসাবো মাইনাস মাইনাস টোয়েন্টি টু কে এমন ভাবে করার চেষ্টা করব
দেখলেন বিমল ভাই, মিঠি চুল কেটে হেয়ার কাটিং চেঞ্জ হয়ে গেছে।
দুটো নাম্বার পাওয়া যায়, প্রাইম ফ্যাক্টরাইজেশন করলে দুটো নাম্বার পাওয়া যায়,
দুর্গাপুরে নামবো বোন, তোমাদের বাড়ি যাবো, নিশ্চয়ই আসবেন।
এক হচ্ছে ইলেভেন বলে একটা নাম্বার, ঠিক আছে? তো আমাকে এই টুটাকে আর ইলেভেনটাকে
দেখতে দেখতে তিন বছর হলো বিমল ভাই চ্যানেলের বয়স।
ঠিক আছে বানাবো,
জন্মদিন পালন তো হয়নি চ্যানেলের।
তাহলে আমার নাইন, ঠিক আছে? আমি বলেছিলাম দুটো উপায়।
ভাবলাম লাইভে আমার পুরাতন বন্ধুরা সব আসবে, অনেক সুন্দর লাগছে।
এবারে ইলেভেন,
Thank you.
ঠিক আছে, দেখো এটাতে প্লাস আচ্ছা, এখানে কি হচ্ছে,
আর একটা খুশির খবর দিই, ওই আমার ফেসবুক চ্যানেলটা, ফেসবুকের ওইটাও মনিটাইজেশন হয়ে গেছে, স্টার এনেবল হলো, গতকাল করেছি, মানে চলে এসেছিলো অপশানটা, তো অনেক দিন আগেই এসেছিলো, আমি সেই স্টার সেট আপটা করে রাখিনি, করলাম কালকে।
করতে হবে এই নাইন আর
ফেসবুক পেজটা গত বছর মনিটাইজেশন হয়েছে, তো এবার কাজ করার সময় পাচ্ছি না, এটাই হয়ে গেছে সব থেকে বড় প্রবলেম।
plus eleven x square, sorry eleven x square না, eleven x, eleven x minus
চারজন ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ একটা করে লাইক করে দিন লাইভটাকে,
is equal to
আর পারলে সাবস্ক্রাইব করে যাবেন যারা যারা নতুন আছেন।
চার। এবার চারখানা টার্মের মধ্যে আমি এই দুটো টার্ম থেকে কমন নেব আর এই দুটো টার্ম থেকে কমন, ঠিক আছে? দেখো এই দুটো টার্মে কি কমন, প্রথম
কে মেসেজ করছে সেটা স্প্যাম মেসেজ হয়ে যাচ্ছে নিজের থেকে।
তাহলে প্রথম টার্মটা থেকে
This message is help for review.
R second টার্মটা থেকে পড়ে থাকলো প্লাস ইলেভেন। এবার পরের দুটো টার্মে পরের দুটো টার্মে শুধুমাত্র মাইনাস ওয়ান কমন, তাহলে এখানে কমন দেবো মাইনাস ওয়ান, তাহলে প্রথমটাতে পড়ে থাকবে টু এক্স আর দ্বিতীয়টাতে পড়ে থাকবে plus eleven is equal to zero. এবার ভালো করে দেখো, এটা যদি আমরা একটা পুরো টার্ম ধরি আর এটা যদি একটা পুরো টার্ম ধরি, তাহলে এই দুটো টার্ম তাহলে আমি এই দুটো টার্ম থেকে টু এক্স প্লাস ইলেভেনটা কমন,
খুব সুন্দর তোমার ছেলে, না ছেলে নয় ও মেয়ে, ও আমার মেয়ে।
আজব তো, আবার জেন্ডার চেঞ্জ করে দিচ্ছে আজকালকার মানুষে।
পড়ে থাকলো এক্স আর এই যে টার্মটা আছে এই টার্মটা থেকে পড়ে থাকলো minus one is equal to. এই দুটো টার্মকে যদি ম্যানুয়ালি করো, করে যে দেখবে যে রেজাল্ট তোমার অলওয়েজ এই জিনিসটাই আছে, ঠিক আছে? এবার যদি কোনো দুটো জিনিসের প্রোডাক্ট জিরো হয় তাহলে আমরা এটা বলতে পারি তোমার সেপারেটলি জিরো হতে পারে, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে কি বলতে পারি, x plus eleven is equal to zero, এই একটা পসিবিলিটি। আর একটা পসিবিলিটি হতে পারে x minus one is equal to zero, এই দুটো সলিউশন হতে পারে। এবার আমি যদি এখান থেকে x বের করার চেষ্টা করি তাহলে এখান থেকে x বেরোবে টু এক্স Equal to minus eleven, তাহলে x is equal to minus eleven by two, এটা একটা এক্স এর ভ্যালু পেলাম। আর আরেকটা এখান থেকে এদিকে সলভ করি, তাহলে এখানে একটা এক্স এর ভ্যালু পাবো, সেটা হচ্ছে x equal to one. এবার এই যে প্রথমে যে
এবার লাইভটা অফ করে দেবো, কারণ আমার পুরাতন কোনো বন্ধু সেরকম দেখলাম না এলো, শুধু বিমল ভাই ছাড়া আর তো কাউকে পুরাতন দেখলাম না।
এক্স মানে তো জাস্ট একটা লেন্থ, উইডথ, তো এক্স এর ভ্যালু কখনো নেগেটিভ আসতে পারে না, ঠিক আছে? তাই আমরা কিন্তু এই যে x is equal to minus eleven আছে, এই ভ্যালু।
না, চিন্তা কিছু করিনি। আমার বন্ধু, পুরনো অনেক বন্ধু আছে, তাদের সাথে ভেবেছিলাম দেখা হবে আজকে লাইভে, বাট হলো না, সেইটাই আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইয়া আসার জন্য লাইভে। আমি লাইভটা এবার বন্ধ করছি, আবার নেক্সট সানডে দেখা হবে, বা মেবি কালকেও লাইভ করতে পারি হয়তো, যদি বাইরে কোথাও না যায়। তো শুভরাত্রি
পি কিউ আর এস
বিমল ভাই, শুভরাত্রি, টাটা।
একটা বারান্দা ছিল, যার বারান্দাটার লেন্থ হচ্ছে, উইডথ হচ্ছে এক্স।